খাইতেও খুব ভালো। তরকারি রান্না করে খান, আপনারা সিদ্ধ করে খান। সিদ্ধ করে খাইতেও বেশি খরচ লাগে না, লবণ আর মরিচ দিলেই হয়ে যায়। সুন্দর খাদ্য, ভাতের মতো আপনি খাইতে পারবেন।
বাংলাদেশের নতুন ফসল হিসেবে খুবই লাভজনক হতে পারে কাসাভা। রোগবালাই প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় ফসলটি চাষাবাদে বেশ সুফল মিলছে। মূলত কাসাভা উষ্ণমণ্ডলীয় অঞ্চলের একটি আলু জাতীয় ফসল। পৃথিবীর প্রায় 200 মিলিয়ন মানুষের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। আমাদের আজকের গন্তব্য বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের দেবীগঞ্জে। ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে দিবেন, নিরাশ করবেন না, এই মন নিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই প্রতিবেদন।
হ্যাঁ, এটা হলো আমাদের কাসাভা। এই কাসাভা আমরা এইভাবে তুলব, এইভাবে তোলা লাগবে, এইটা এইভাবে তুলতে হবে। তুলে আমরা এটাকে প্রসেসিং করব। আমরা এটা কাটবো, পিস পিস করে কেটে রোদের মধ্যে আমরা শুকাবো। শুকাইয়া তারপরে আমরা মিলে ভাঙাইয়া পাউডার তৈরি করব। এই পাউডার আপনার সুজি, তারপরে আপনার অনেক কিছু তৈরি হয় আর কি।
কাসাভা উচ্চ শর্করা সমৃদ্ধ কন্দ জাতীয় ফসল। কাসাভা থেকে আটা, গ্লুকোজ, বার্লি, সুজি, রুটি, নুডলস ইত্যাদি নানাবিধ খাদ্য তৈরি করা যায়। এছাড়া বস্ত্র এবং ওষুধ শিল্পের পাশাপাশি একে কাঁচা থাকা অবস্থায় সিদ্ধ করে খাওয়া যায়।
সিদ্ধ করার নিয়ম হলো যে মোটা চামড়াটা এটা তুলে ফেলবেন। এই যে দেখা যাচ্ছে, এই মোটা চামড়াটা তুলে ফেলবেন, তুলে পিস পিস করে কাটবেন। কাটার পরে আপনার লবণ আর মরিচ দিয়া সিদ্ধ করবেন। সিদ্ধ করে অটোমেটিক ভাতের মতো খাবেন। দেখেন আমাদের এটা কাসাভা, আমরা এইটুক করে ভাঙবো, কাটবো। কাটার পরে এটা মনে করেন যে আপনার এই উল্টা সিধা আছে, এই পাশে গাড়লে আপনার হবে না। এই যে গুটি দেখা যাচ্ছে, এই গুটি উপর পাকে গাড়তে হবে। গাড়ার নিয়ম হলো এটা এইভাবে এইভাবে লাগানো হবে। একেবারে আপনার 1 বিঘা মাটিতে আপনার 2200 চারা লাগবে। এটা বালি যশ মাটিতে লাগবে। 1 বিঘা মাটিতে আপনার 2200 চারা লাগবে। আর এক একটা গাছের মধ্যে আপনার 12 কেজি থেকে 8 কেজি পর্যন্ত হয় আর কি।
চারার দাম পিস কেমন পড়ে?
এটা একটা পিস, এই এক পিস চারার দাম আপনার 3 টাকা। এটা এই কাদের মোড় থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, তারপরে ওই যে মাটিটা কেমন দরকার এই যে এই কাসাভার জন্যে?
কাসাভার জন্য এই তো বালি যশ মাটি
যেগুলো মাটি আসলে কোনো কিছু হয় না নাকি?
না, যেগুলো মাটি মানে জমি পড়ে থাকা মাটি, যেটা মনে করেন কোনো আবাদ বাড়ি কিছু হয় না, ওইটাতে লাগাবেন, ওইটা সবচেয়ে ভালো হয়। কিন্তু পল্লী জমিতে এটা গাড়লে হবে না।
বর্তমানে বাংলাদেশের কাসাভা এখন বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। গ্রামের মানুষ কাসাভার কন্দকে শিমুল আলু বলে। গাছটির পাতা অনেকটা শিমুল গাছের মতো দেখতে বলেই হয়তো এর নামকরণ হয়েছে। এ গাছের পাতা সবজি হিসেবেও খাওয়া যায়। রোগ জীবাণু ও পোকামাকড় আক্রমণের প্রতিরোধ এ ফসলে সহজেই অনুর্বর জমি ও খরাপ্রবণ এলাকায় চাষ করা যায় বলে এ চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
এখানে আপনার মনে করেন যে শুধু জৈব সার আর আপনার মানে গোবর আর জৈব সার দিলে এখানে পানি টানি তেমন একটা কিছু লাগে না। অনেক মানে স্প্রে টেস্প্রে এগুলো কোনো বেশি কিছু লাগে না, মানে স্প্রে লাগেই না, স্প্রে ছাড়া এগুলো হয়। আপনার মনে করেন যে শুধু জৈব সার আর চালানি সার একবার দিলে দিলে দিবেন, না দিলে না দিলে। শুরুর থেকে 10 মাস টাইম লাগে, গাড়া চারা লাগানোর পর থেকে 10 মাসেই কমপ্লিট।